হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Iqbal, আপনাদের বন্ধু। আজকে আমি দেখাবো আমার লাভ বার্ডস পাখির প্রগ্রেস ভিডিও। আমার এই আজকের ভিডিওটা মূলত নতুন পাখালদের জন্য, যারা আসলে নতুন পাখি পালছে। অনেকে আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া, গরমের সময় পাখি ব্রিডিংয়ে দিলে সমস্যা কি এবং রেস্টে না রাখলে সমস্যা কোথায়? আসলে তাদের জন্যই মূলত আজকে আমার ভিডিও এবং হাতে কলমে দেখানো। আমার ছোট্ট চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এবার বাংলাদেশে আসলে রেকর্ড পরিমাণ তাপমাত্রা গেছে। এই তাপমাত্রার ভিতরে আমি আমার কিছু মাস্টার পেয়ার ব্রিডিংয়ে দিছিলাম। তো আসলে ব্রিডিংয়ে দেওয়ার পরে যে সমস্যাটা হয়েছে, আমি সেই সমস্যাগুলোই যারা নতুন পাখালিদের সঙ্গে আলোচনা করব। কথায় আছে যে সময়ের এক ফোর অসময়ের নয় ফোর। আসলে এই গরমের সময় পাখি অবশ্যই রেস্টে রাখার প্রয়োজন, আর সেই সময় যদি আমরা পাখিকে ব্রিডিংয়ে দিই সেই ক্ষেত্রে অনেকগুলো সমস্যা হয়। যেমন বক্স লাগাই দিলে অবশ্যই ডিম দিবে, ডিম দেওয়ার পরে পাখি কিন্তু তা দেবে খুব কম, বাইরেই সময় কাটাতে পছন্দ করবে ওই সময় বেশি। কারণ হচ্ছে যে তাপমাত্রা, ওই সময় বক্সের ভিতরে পাখি বসে থাকতে পছন্দ করে না, ফলে আসলে ডিমের ভিতরে বেবিগুলো মারা যায়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বেবি উঠবে দু একদিনের ভিতরে, সেই ক্ষেত্রেই বিশেষ করে বেশি মারা যায় ডিমের ভিতরে, বাচ্চাগুলো উঠতে পারে না। আমি মূলত আট পেয়ার পাখি ব্রিডিংয়ে দিয়েছিলাম, আর এই আট পেয়ার পাখি থেকে আমার বেবি উঠছিল পনেরো পিস। আর এই পনেরো পিস বেবি যখন ওঠে তখন কিন্তু আস্তে আস্তে বেবিগুলোর বয়স যখন একদিন, দুই দিন, তিন দিন এইভাবে হয়, তখন কিন্তু বেবিগুলো মারা যায়, কারণ গরমের ভিতরে ভালো ফিড করায় না। তো আসলে সব মিলিয়ে আমার অনলি এখন বেবি টিকে আছে আপনার আট পেয়ারের ভিতরে অনলি দশ পিস। আর এই দশ পিস বেবি আমি ভাগ করে দিয়েছি তিন পেয়ারের কাছে, আর বাকিগুলো আবার রেস্টে রাখছি। তাহলে হলো কি, মূলত আমার পাখিগুলো যে ডিম পাড়ার পরে অনেক দিন তা দিছে, এরপরে পাখিগুলো দুর্বল হয়ে গেল, অতএব কাজের কাজ কিছুই হলো না কিন্তু। তো এই জন্যে আমার পরামর্শ থাকবে অবশ্যই গরমের সময় পাখি অবশ্যই রেস্টে রাখতে হবে। অনেকে হয়তো বলতে পারে যে আসলে আমি তো গরমে ব্রিডিংয়ে দিই, আমার তো বেবি ভালো হয়। তো আসলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার পরামর্শ থাকবে অবশ্যই গরমে পাখিকে রেস্টে রাখা উচিত। এই গরমে আপনাদের পাখি কেমন আছে জানাতে অবশ্যই ভুলবেন না। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।